সাপ্তাহিক রাশিফল। কথা না বাড়িয়ে কাজে আসি। মেষ রাশির কেমন যাবে সপ্তাহটি? চব্বিশে ফেব্রুয়ারী থেকে পয়লা মার্চ। জমি, গৃহাদি সম্পত্তি নিয়ে ঝামেলা বা পারিবারিক অশান্তি বা বিঘ্ন হতে পারে। ঈশ্বর কাতরতা ব্যক্তিদের থেকে সাবধান থাকতে হবে। কর্ম পরিবেশে জটিলতা আসতে পারে। ব্যবসা প্রসার বা বিনিয়োগ বৃদ্ধি হতে পারে। হাড়ের সমস্যা বাড়বে, আঘাত লাগতে পারে। অর্থযোগ শুভ, ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং লাল। আসবো পরবর্তী রাশি অর্থাৎ বৃষ রাশি। পৈতৃক সম্পত্তি ভাগে ভাই বোনের মতবিরোধ আদালতে গড়াতে পারে। পৈতৃক সম্পত্তি ভাগে ভাই বোনের মতবিরোধ আদালতে গড়াতে পারে। স্নায়ুরোগ ও বাতের সমস্যা বাড়তে পারে। প্রিয়জনের সঙ্গে সম্পর্কে শিথিলতা বা উচ্চশিক্ষা বা গবেষণায় অগ্রগতি হতে পারে। সব কাজেই কম বেশি সফলতা আসবে। অর্থকড়ির যোগ আছে। পুজো পাঠে মন বসবে। ভাগ্য নব্বই শতাংশ ভালো, রং হলুদ। আসবো মিথুন রাশির জাতক বা জাতিকা কেমন যাবে সপ্তাহটি। মানসিক উত্তেজনা ও অতিরিক্ত ভবিষ্যৎ চিন্তায় লাগাম না দিলে শরীরের সমস্যা বা ভোগান্তি বাড়তে পারে। একবার লাইনটা বলি, মানসিক উত্তেজনা বা অতিরিক্ত ভবিষ্যৎ চিন্তা লাগাম না দিলে শরীরের সমস্যা বাড়তে পারে। রাজনীতিতে হঠাৎ কোনো যোগ আসতে পারে। পেটের সমস্যা ও যোগ রয়েছে। তৃতীয় পক্ষের জন্য স্বামী স্ত্রীর মধ্যে কলহল যোগ তৈরি হতে পারে। শত্রুর দ্বারা ক্ষতির যোগ রয়েছে এ সপ্তাহে। আসবো এই সপ্তাহ ভাগ্য আপনার সত্তর শতাংশ ভালো, রং সবুজ। আসবো কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি। পৈতৃক সম্পত্তি নিয়ে জ্ঞাতিদের সঙ্গে অশান্তি হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে।
ভ্রমণে মানে ভ্রমণে অবাঞ্ছিত হয়রানির শিকার হতে পারেন আপনি। পেট সংক্রমণের রোগ বা ভোগান্তি রয়েছে। ব্যবসায় বা পেশায় অগ্রগতি অব্যাহত থাকবে। দাম্পত্যে অম্লশূল থাকবে। আগুন লাগা বা অগ্নিদহের ভয় কিন্তু এ সপ্তাহে রয়েছে। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং কালো। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কোনোভাবেই অর্থ বা বিষাদি প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে, অর্থাৎ অর্থ বা সম্পত্তি পাবার যোগ প্রবল সম্ভাবনা রয়েছে। মাথা গরম ও বিবাদ থেকে এড়িয়ে চলুন, নইলে বিপত্তির মধ্যে পড়ে যেতে পারেন। প্রিয়জনের সঙ্গে সম্পর্ক তিক্ততা বাড়ার সম্ভাবনা আছে। স্বাস্থ্যহানি ও পতনজনিত আঘাত লাগতে পারে। কর্মে বা ব্যবসায় বা পেশায় উন্নতির যোগ রয়েছে। ভাগ্য পঁচাত্তর শতাংশ ভালো, রং অরেঞ্জ। আসবো কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পথ দুর্ঘটনা ও রক্তপাতের প্রবল যোগ কিন্তু এই সপ্তাহে রয়েছে। পথ দুর্ঘটনা, রক্তপাত এর যোগ কিন্তু এই সপ্তাহে প্রবল রয়েছে। চালাকির দ্বারা আসলে কার্যসিদ্ধি আপনি করে ফেলবেন। গৃহক্ষেত্রে বড় অশান্তি বা প্রিয়জনের সঙ্গে সম্পর্কে ফাটল দেখা দিতে পারে এই সপ্তাহে। চিকিৎসক, লেখক ও আইনজীবীদের পক্ষে শুভ সপ্তাহটি। আর্থিক উন্নতির পথে বাধা, প্রেম প্রণয়ে মন যাবে। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং সবুজ। আসবো সিংহ রাশি জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অতিরিক্ত আবেগ ও প্রবণতায় কর্মে বা বিদ্যাচর্চায় অলসতার বা বাধার যোগ দেখাচ্ছে। ব্যবহারে উষ্ণতা বা অপ্রিয় বাক্য প্রয়োগে অপযশ হতে পারে। ব্যবসায় কম বেশি শুভ। রক্তচাপ, সুগার, আমাশা বিব্রত হতে পারেন। অর্থগম ভালোই হবে। দাম্পত্য জীবনের সুখ বজায় থাকবে। নতুন কোনো সম্পর্কে জড়িয়ে যেতে পারেন। ভাগ্য সত্তর থেকে পঁচাত্তর শতাংশ ভালো, রং সাদা।
আসবো বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি। শত্রুতা শত শত্রুতার মধ্যেও ব্যবসায় অগ্রগতি, মানে অনেকে শত্রুতা করবে, তার মধ্যেও আপনি অগ্রগতি করবেন। উপার্জন ভালো হবে। নাক, কান, গলা, নিম্ন অঙ্গের সমস্যা বাড়তে পারে। নাক, কান, গলা, নিম্ন অঙ্গের সমস্যা বাড়তে পারে। সৃষ্টিশীল কর্মে সাফল্য পেতে পারেন। পুরনো মিত্রের সাহায্যে কর্মে জটিলতা অবসান। জলপথে ভ্রমণে বা জলপথে বাধা বা বিপত্তির আশঙ্কা দেখাচ্ছে সপ্তাহে, অর্থাৎ জল থেকে এ সপ্তাহে দূরে থাকাই দরকার। অর্থগম বাধা কেটে যাবে। সবু শুভ অনুষ্ঠানের যোগ দেখাচ্ছে। ভাগ্য পঁচাত্তর শতাংশ ভালো, রং সাদা। আসবো ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি। কর্মে উন্নতি বা পদোন্নতিতে বাধা আসতে পারে। কর্মে উন্নতি বা পদোন্নতিতে বাধা আসতে পারে। অপ্রত্যাশিত অপ্রার্থিত আয়ে দিশাহারা হতে পারেন। আইনি জটিলতা, সম্পত্তির সমস্যা বাড়তে পারে। প্রেম প্রণয়ে অপরিহার্যিত হতে পারেন। মনে বিক্ষিপ্ত ভাব, একান্তিক স্বাস্থ্য বিড়ম্বনা হতে পারে। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং হলুদ। আসবো মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি। কষ্টজিত কাজকর্মে সাফল্য বা ব্যবসায় সুনাম বা মূল্য মূল্যধন বিনিয়োগের যোগ বা পরিকল্পনা রয়েছে। আইনি পথে শত্রুদের মোকাবেলার সাহায্যে একাধিক ক্ষেত্র থেকে বিপুল অর্থগমের যোগ প্রবল। কম্পিউটার কর্মীদের শুভ সময়। বিদ্যা ও দাম্পত্যের ক্ষেত্রে বিশেষ শুভ। ভাগ্য চল্লিশ শতাংশ ভালো, রং নীল। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? যত যন্ত্রপাতি বা প্রতিষ্ঠান মূলধনীয় ব্যবসা বা বৃদ্ধি হবে। যন্ত্রপাতি, মূলধন ব্যবসা বা প্রতিষ্ঠানের ব্যবসা বৃদ্ধি হওয়ার যোগ দেখাচ্ছে। কারোর পেশায় বড় সাফল্য বা মহৎ ব্যক্তি বা পিতার দ্বারা উপকৃত হতে পারেন।
আত্মীয়রা শত্রুতা করতে পারে। আয় বৃদ্ধি পাবে, বিদ্যায় শুভ, আয় বৃদ্ধি পাবে, বিদ্যায় শুভ ফল লাভ। কর্মক্ষেত্রে মন যাবে। স্বাস্থ্য মোটামুটি। গৃহে আত্মীয় সমাগমের যোগ দেখাচ্ছে। ব্যবসা বৃদ্ধির যোগ রয়েছে। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং হচ্ছে হলুদ। সর্বশেষ রাশি মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অভিনয়, চারুকলা, আইনজীবী, ডাক্তার, পুলিশ, IT কর্মীদের এর পক্ষে সপ্তাহটি বিশেষ শুভ। কর্মে অব্যর্থ, ব্যবসা উন্নতির যোগ প্রবল। বিদ্যার্থীদের জন্য শুভ সময়। মানসিক অস্থিরতা রয়েছে। ভ্রমণে বাধা বা অগ্নিকাণ্ড বা দুর্ঘটনার যোগ রয়েছে। সেক্ষেত্রে বাহন আর মানে আগুনের জায়গা থেকে একটু সাবধান থাকতে হবে। ভাগ্য আশি শতাংশ ভালো, রং হলুদ। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন। এরপরে লাইভ রাশিফল দেখতে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে ফলো করুন। আজকে এইটুকুই, নমস্কার।